নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। তবে এরই মাঝে স্বস্তির খবর দিল ভারতীয় মৌসম ভবন। রাজ্যের একাধিক জেলায় আবার ঝড় বৃষ্টি শুরু হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলায় তাপপ্রবাহ বয়ে যাবে, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টির পূর্বাভাস। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা দিল আলিপুর হাওয়া অফিস। ফের বাড়ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাপ প্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এই অবস্থায় আবহাওয়ার বড় পরিবর্তনের ইঙ্গিত দিল হাওয়া অফিস। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঝাড়গ্রাম ও পুরুলিয়ার পাশাপাশি আরও কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও জানাচ্ছে হাওয়া অফিস। পাশাপাশি বজ্রপাতের আশঙ্কার কথাও জানাচ্ছে আবহাওয়াবিদরা। ঝাড়গ্রাম ও পুরুলিয়ার পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের তরফ থেকে। যদিও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, আগামী চব্বিশ ঘন্টায় এই পরিস্থিতি তৈরি হবে। আর তা বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানানো হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। বৃষ্টির সম্ভাবনা থাকলেও শনিবার ও রবিবার চার জেলায় তাপপ্রবাহের অশনি সংকেত আলিপুর হাওয়া অফিসের। ক্রমশ গরম শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানানো হয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শনিবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে পারে। এমনকি পশ্চিমের জেলাগুলির কয়েকটি জায়গায় তাপমাত্রা ফের একবার চল্লিশ ডিগ্রি পের হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। বন্ধুরা, আজ আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ঝড়ের সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। এবার দেখুন বন্ধুরা, আজ আঠারো তারিখ সকাল থেকে উনিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ আঠারো তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে, যে কারণে বন্ধুরা এই জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা জলপাইগুড়ি, কোচবিহার, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। আর এই জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহ বয়ে যাবে। আর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা বাকি জেলাগুলির কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। এবার দেখুন বন্ধুরা, উনিশ তারিখ সকাল থেকে কুড়ি তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী উনিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে উনিশ তারিখে তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর বন্ধুরা উনিশ তারিখ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে উনিশ তারিখে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা উনিশ তারিখ মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা উনিশ তারিখ উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে।